বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করবো সেই তদবিরটি হলো শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনার জানা অজানা সকল শত্রুকে ধ্বংস করার জন্য আজকের এই তদবিরটি অব্যর্থ এবং বিশেষ পরীক্ষিত একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করবো সেই তদবিরটি হলো সূরা আম্বিয়ার একটি গুরুত্বপূর্ণ একটি নকশা। এই নকশার মাধ্যমে আপনার সকল প্রকার জানা অজানা শত্রু ধ্বংসে পতিত হবে। বন্ধুরা আমার, আমি নিয়মগুলো আমার কিতাব থেকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বন্ধুরা আমার, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, যদি কারো উপর শত্রু ক্ষতি করার জন্য সীমা ছাড়িয়ে যায় তখন সূরা আম্বিয়া নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবচ বানিয়ে শরীরের সঙ্গে ব্যবহার করবে। আল্লাহর রহমতে ইহাতে শত্রু ধ্বংসের মুখে পতিত হবে। বন্ধুরা আমার, নকশাটি হলো এই। বন্ধুরা আমার, এই নকশাটি এখানে যেভাবে লেখা আছে আপনারা সাদা কাগজে নকশাটি লিখবেন। সাদা কাগজে আপনারা যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশাটি লিখে আপনারা ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। বন্ধুরা আমার, এই নকশাটি কোনো কিছু করতে হবে না, শুধু আপনারা ওই নকশাটি সঠিকভাবে লিখে এবং শত্রু ধ্বংস করার, জানা অজানা সকল শত্রু ধ্বংস পতিত হওয়ার নিয়ত করে আপনারা এই নকশাটি লিখবেন। এটা সাদা কাগজে লিখে যে কোনো লোহার মাদুলি অথবা তামা পিতলের যে কোনো মাদুলিতে ভরে আপনারা ছেলে হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন। আপনার এই সূরা আম্বিয়ার নকশার মক্কেল ফেরেশতা রয়েছেন। হ্যাঁ, এই নকশার মক্কেল, সূরা আম্বিয়ার নকশার মক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে আপনার সকল প্রকার শত্রুকে দমন করার জন্য। এমন কিছু কাজ করে দিবেন তারা আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে চেষ্টা করলে, আপনার শত্রু তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুরা, আমার এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা। আপনারা অবশ্যই এই নকশাটি লেখার আগে পাক পবিত্র হয়ে অজু অবস্থায় নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় শরীরে আতর সুগন্ধি মেখে আপনারা নকশাটি লিখবেন এবং নকশাটি লেখার পরে আপনারা এই নকশার এখানে একটু আতর বের করে হাতের মধ্যে একটু আতর লাগিয়ে আপনার নকশার মধ্যে একটু দিয়ে দিবেন। দেওয়ার পরে নকশাটি পেঁচিয়ে আপনারা একটা মাদুলিতে ভরে আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনার সকল প্রকার শত্রুকে ধ্বংস করার জন্য এই সূরা আম্বিয়ার নকশা কোনো মক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে। বন্ধুরা, আমার এই নকশাটি কোরআন একটি নকশা, কোরআন একটি তদবির। অনেকে অনেক বাজে কমেন্ট করেন যে কুফরি নাকি। দেখুন আপনারা, আমি যে সকল তদবিরগুলো দিয়ে থাকি সকল ইসলামিক কিতাব থেকে, আমি নির্ভরযোগ্য কিতাব থেকে আপনাদেরকে তদবিরগুলো শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই এই তদবিরগুলো আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। এই তদবিরটি একটি কোরআনী তদবির, সূরা আম্বিয়ার নকশা। এই নকশাটি সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে পারলে আপনার সকল প্রকার শত্রু, জানা অজানা সকল শত্রু আপনার ক্ষতি করতে চেষ্টা করলে তারাই ক্ষতিগ্রস্ত হবে, তারা ধ্বংসলিপ্ত হবে। আমি আপনাদেরকে প্রয়োজনে কিতাব থেকে দেখালাম এবং আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। যদি আপনারা নকশা লিখতে না পারেন, সেই ক্ষেত্রে কোনো মসজিদ অথবা ইমাম সাহেবের মসজিদের যদি আপনারা নকশাটি লিখতে না পারেন, তাহলে মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে আপনারা নকশাটি লিখে আপনারা সাথে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই তদবিরটি যদি আপনার সাথে রাখেন তাহলে আপনার শত্রু কোনোভাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনাকে সে গোপন হোক বা প্রকাশ্য হোক, যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে এবং তারা নিজেরাই ধ্বংস করে দিতে হবে। বন্ধুরা, আমার নকশাটি অত্যন্ত পরীক্ষিত একটি নকশা আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, আমার আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।